আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ফরিদপুর জেলার চার নং রকিবউদ্দিন সুপার মার্কেট, গোয়ালচামট, ফরিদপুর সদরের মধ্যেই মাসুম মোটরসে। তো আসলে কম বাজেটে স্বপ্ন পূরণ চ্যানেল থেকে আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি মাসুম মোটরস ফরিদপুর মাসুম ভাইয়ের দোকানে। তো ইনশাল্লাহ আমরা আশা করি আজকের এখান থেকে বাইক ভাইয়ের দোকানে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে এবং আশা করি আপনারা এখান থেকে আপনাদের ঈদের ধামাকা অনুযায়ী একবারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আপনাদের স্বপ্নের বাইকটা কিন্তু পেয়ে যাবেন, আমরা আশাবাদী। তো ভিউয়ার্স দেখুন, এখানে ভাইয়ের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তো এখান থেকে যে বাইকটা আপনাদের পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে আমরা সব আপনারা সরাসরি দোকানে এসে বাইক দেখে এবং নিতে পারবেন। আশা করি এখানে ফুল ফ্রেশ কন্ডিশনের অনেকগুলো গাড়ি আছে। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি দোকানে মাসুম ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো এখন আমরা সরাসরি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাসুম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো ভাই আলহামদুলিল্লাহ। তো দেখছি আপনারা কিন্তু আমাদের ফরিদপুরের বৃহত্তর ফরিদপুরের মধ্যে অনেক বড় একটা শোরুম মাসুম মোটরস। তো আমরা তো আজকে ভিউয়ার্সদেরকে দেখাতে যাচ্ছিলাম আপনাদের দোকানে কি কি বাইকের কালেকশন রয়েছে এবং যেন দেশে বিদেশে যে সকল অনেক প্রবাসী ভাইরাও যারা বিদেশে আছে যে তাদের স্বপ্ন ঈদ উপলক্ষে বাড়িতে আসবে, আসার পরে তাদের স্বপ্নের বাইকটি কিনবে। এখানে আপনার দোকানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বড় ছোট অনেক ধরনের বাইকের কালেকশন রয়েছে। তো এখন আপনি আমাদেরকে কোন ধরনের বাইক দেখাবেন এবং কোথায় থেকে শুরু করবেন ওটা একটু দেখান। হুম,
আমাদের এই যে একটা বাইক আছে ব্ল্যাক, হলো ভি টু, মাত্র দুই বছরের কাগজ করা, বিশের মডেল।
জি ভাই,
এই বাইকটি একেবারে ফুল ফ্রেশ, মাত্র আঠারো হাজার কিলো চলা।
জি ভাই,
এই বাইকটির দাম আছে এক লাখ সত্তর হাজার।
জি ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকার ভি টু ভাই, প্রায় আজকে তো পুরাই ধামাকা দেখাই দিলেন ভাই।
জি ভাই, এক লাখ পঁচাত্তর হাজার। জি ভাই,
এক লাখ সত্তর হাজারে ভিউয়ার্স ভি টু। তো এটা কিন্তু আসলে একবারে ফ্রেশ কন্ডিশন, বাইরে থেকে কোনো ধরনের ক্র্যাচ বা কোনো ধরনের একটা কিন্তু টুটা ফাটা দাগও নাই, দেখেই বোঝা যাচ্ছে যে বাইকটা কিন্তু ফুল ফ্রেশ। এবং কাগজপাতি করা হচ্ছে ভাই কতদিন পর্যন্ত?
দুই বছর।
দুই বছরের কাগজপাতি অলরেডি করা। তো ভিউয়ার যাদের ভি টু পছন্দ তারা কিন্তু অবশ্যই এই বাইকটি দেখতে পারেন এবং দেখার জন্য চলে আসতে পারেন ফরিদপুরের মাসুম মোটরসে। এরপরে এরপরে ভাই আমাদেরকে কোনটা দেখাবেন?
এটা আছে এক্স ব্লেড, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, মাত্র অল্প কিলো রান করছে।